সুখবর, সুখবর, সুখবর! এত দ্বারা মেলান্দহ উপজেলার মেলান্দহ পৌরসভার সর্বস্তরের জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন হতে পৌরসভায় নির্ধারিত ওএমএস ডিলারের মাধ্যমে সপ্তাহে 5 দিন শুক্র, শনিবার ও সরকারি বন্ধের দিন ব্যতীত খোলা বাজারে ন্যায্য মূল্যে চাল বিক্রয় করা হবে। দোকানের ঠিকানা Messrs Delwar enterprise, proprietor Mohammad Delwar Hossain, Umiruddin high school সংলগ্ন মেলান্দহ, জামালপুর। ভোক্তা পর্যায়ে জনপ্রতি সর্বোচ্চ 5 কেজি করে চাল প্রতি কেজি 30 টাকা দরে বিক্রয় করা হবে। ভোক্তাগণ এনআইডি কার্ডের ফটোকপি সাথে করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
এ কার্যক্রম প্রতিদিন সকাল 9টা হতে শুরু হয়ে বিকাল 5 ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। বাস্তবায়নে খাদ্য বিভাগ, মেলান্দহ, জামালপুর।
না না না, কি চাউল নিতে আসছেন? কয় কেজি নিছেন? 5 কেজি। তো এখানে ওএমএস এর ডিলার পাওয়াতে আপনাদের কি সুবিধা হয়েছে? হ্যাঁ, এখন তো যখন তখন আইসা চাউল নিয়ে যেতে পারবেন, আটাও নিয়ে যেতে পারবেন। সাথে কি দিচ্ছেন চাউল নেওয়ার সময়? ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি না? কোথায় থেকে আসছেন? কত দূর থেকে? দেউলাবাড়ি থেকে আসছেন। মাইপ মারা হয়েছে আপনার? মাইপে শুনে আসছেন নাকি এমনি জানছেন? মাইপে যা আওয়াজ শুনে আসছেন না?
যারা আছেন ভুক্তভোগী তারা আমার এখানে আসবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আমি ফটোকপি দিলে একজন ব্যক্তির জন্য সর্বোচ্চ 5 কেজি, প্রতি কেজির দাম হলো 30 টাকা। আমি আমার এখানে আসলে ইনশাল্লাহ আমি যারা আসবেন সবাইকে দেওয়ার, মানে যতটুকু বরাদ্দ থাকে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, মেসার্স দেলোয়ার এন্টারপ্রাইজ, মেলান্দহ পৌরসভা ওএমএস ডিলার। আমি এই পৌরসভার হাই স্কুল রোডের ওএমএস ডিলারের দায়িত্ব আছি। মেলান্দহ পৌরবাসীর জন্য ওএমএস ডিলারের যারা আছেন ভুক্তভোগী তারা আমার এখানে আসবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আমি ফটোকপি দিলে একজন ব্যক্তির জন্য সর্বোচ্চ 5 কেজি, প্রতি কেজির দাম হলো 30 টাকা। আমি আমার এখানে আসলে ইনশাল্লাহ আমি যারা আসবেন সবাইকে দেওয়ার, মানে যতটুকু বরাদ্দ থাকে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।